ছোট মেয়েটার তো আজকে আবার নামকরণ আছে। হ্যাঁ হ্যাঁ মা, আজকে তো নামকরণ আছে। তো নাম কিছু ভাবলে? মা বলছি ওর বাবা তো বলেছে ঈশা রাখতে। না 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 না, ঈশা নামটা কেমন একটা হয়ে যাচ্ছে। পল্লবী। হ্যাঁ না মানে ঠিক আছে। না না একদমই ঠিক নেই, অপর্ণা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অপর্ণা ঠিক আছে।
না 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 দিদি ভাই, কোয়েল কোয়েল কোয়েল।
হ্যাঁ কোয়েলও ঠিক আছে।
না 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 না, ওর কাকাই বলছে ওর নাম হবে হেনা।
বাহ, হিনা নামটা তো খুব সুন্দর বলো দিদি ভাই, খুব মিষ্টি, আমার মেয়েকে খুব মানাবে হেনা নামটা। আচ্ছা মা, আমি একটা নাম বলি? ওর নাম না আমরা সবাই মিলে বরং পাখি রাখি। পাখি? কিন্তু আমার নামটা। আরে বাবা চিন্তা করবেন না, সবার নাম মিশিয়ে আছে। পল্লবীর পি, অপর্ণার এ, কোয়েলের কে, আর এইচ, আর ঈশার আই.
হেনার
পাখি, ঠিক আছে তো? আখির সাথে মিশেও যাচ্ছে, দেখো আখি পাখি। এমনিতেও জন্মের পর সারাদিন উড়ে বেড়াতো মেয়েটা, সারাদিন। এবার একদম ঠিক নামের সাথে ওকে মিলেছে, পাখি একদম উড়ে বেড়ায়, তাই না পাখি? এই পাখি, তোর নামটা কেমন লেগেছে? হ্যাঁ
চোখ হয়েছে, তোকে একটু কিছু খাইয়ে দিই। দোয়েল, তুইও বরং পাখিকে গিয়ে কিছু খাইয়ে দে তো।
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই। আর মা, আমি ওই যে রথের পাশে আমার শোয়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বড় বৌমাকে বলে দিয়েছি, বড় বৌমা ঠিক ওগুলো সব পরিষ্কার পরিষ্কার বার করে দেবে। তুমি ওগুলো পাতাও হয়ে গেছে, আলমারিও একটা ফ্রেশ আলমারি দেওয়া হয়েছে, তাতে কয়েকটা তোমার জামা কাপড় এনে ওখানেই এখন কয়েকটা দিন তুমি থাকবে। আচ্ছা মা, ভালো হয়েছে, এই সুযোগে আমার থেকে তো একটু দূরে আছে। আর শোন ছোট খোকা, বলি তোকে, তুইও থাকবি বৌমার সাথে। মা আমি? হ্যাঁ তুই। এই নতুন নতুন বিয়ে হয়েছে, বউকে ছেড়ে থাকবে না কি উনি এক সপ্তাহ। এই শুক্রবার যে সোজা রথ এলো, আবার তো সে পরের শনিবার উল্টো রথ। হুম, এক সপ্তাহ একদিন কি তোরা আলাদা থাকবি নাকি? না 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 না, তুইও থাকবি এখানেই, বুঝলি? আমি আসছি, আর আমার কথার ওপর কোনো কথা নয়। মা কিন্তু আমি বলেছি না, আমার কথার ওপর কোনো কথা হবে না। ঠিক আছে
মা, তুমি খেলো, আমি তোমার জন্য খাবারটা নিয়ে আসি আর বুনুকে খাবারটা দিয়ে আসি। হ্যাঁ, এদিক বিছানার ধারে আসবে না। হ্যাঁ মা, ওখানটা বসে বসে খেলো পুতুলটাকে নিয়ে, আমি আসছি।
মাম্মা তুমি একটু শোও, হ্যাঁ আমি এসে তোমার জামাটা খুলে দিচ্ছি। হ্যাঁ মাম্মা, শুয়ে পড়ো শুয়ে পড়ো, শোনা শোনা, এই যে পুতুল দিয়ে গেছি। হ্যাঁ কাঁদবে না মা, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে? আমি দুধটা নিয়েই আসছি, ঠিক আছে তো? আবার ঘুমাতে হবে তো, তাই না মাম্মা? আচ্ছা যাই, জয় জগন্নাথ।